প্রবাসী জীবনের পেছনে লুকিয়ে আছে নিঃসঙ্গতা, মানসিক চাপ ও আর্থিক সংকট। সৌদি আরব, মালয়েশিয়া, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, ওমান ও কাতার সহ গালফের দেশে প্রবাসীদের মধ্যে আত্মহত্যার ঘটনা বাড়ছে। ভাষাগত বাধা, একাকিত্ব, কাজের অনিশ্চয়তা এবং মালিকের শোষণ তাদের মানসিক অবস্থাকে দুর্বল করে তোলে। অনেকে প্রতারিত হয়ে বিদেশে যাওয়া, পরিবার থেকে দূরে থাকাও পারিবারিক টানাপোড়েনের তাদের জীবনে অতিরিক্ত চাপের সৃষ্টি করে। মধ্যপ্রাচ্যের অধিকাংশ দেশে মানসিক স্বাস্থ্যসেবার অভাব তাদের সমস্যাকে আরও গভীর করে তোলে। বাংলাদেশ সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান, প্রবাসীদের জন্য মানসিক স্বাস্থ্যসেবা, আইনি সহায়তা ও সুরক্ষা ব্যবস্থা নিশ্চিত করতে হবে। একজন প্রবাসীর আত্মহত্যা শুধু একজন মানুষের মৃত্যু নয়, এটি স্বপ্ন, একটি পরিবারের ভরসা ও দেশের উন্নয়নের প্রত্যাশা হারানো। তাই প্রবাসীদের ভালো রাখা মানেই দেশের সমৃদ্ধি নিশ্চিত করা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।